এই যে যাদের জন্য এত আয়োজন, এই বৃষ্টির মাঝে সারাদিন ঘরে বসে বসে এই কাজ করছি। না, বেশি ভালো লাগবে না।
বিড়াল খাচ্ছে।
কো বাবু, কো? কো বাবু? গামছা মুড়া দিছো। অবশেষে খাইতে বসছে মিফতাহুলের পড়ার টেবিলে মিম। আর এই পাশে ভাইয়া আসছে, ভাইয়াও খাইতেছে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকেই। তো আজকে হচ্ছে রান্না বান্না থেকেই ব্লগটা শুরু করা হলো। তো আজকে বান্ধবী হলো আসছে ঢাকা থেকে, অনেক দিন পরে আসছে দেশে মিম আর বাবু ভাই আসছে। তো ওরা হচ্ছে জমি দলিল করে হচ্ছে ওদের বাড়িতে আসছে। তো তারপরে যেহেতু আজকে বৃষ্টির দিন, তো ভাবলাম যেহেতু মিম আছে তো কি করা যায়, বৃষ্টির মাঝে কোথাও যাওয়া যায় না, বের হওয়া যায় না। তো ভাবলাম আজকে একটু পিঠা বানাবো। এই দেখেন বাইরে কত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে তো বাইরে বের হওয়া যায় না। মিম আমাকে সকালবেলা ফোন দিছে যে বৃষ্টির কারণে আসতে পারতেছি না। পরে বললাম যে বৃষ্টি যখন কমে তখন আইসো। তো তারপরে হচ্ছে চাউল ভিজাইলাম, আর ফ্রিজে যা যা ছিল তা তা দিয়ে, কারণ বাজারে যাওয়া সম্ভব না। ফ্রিজ থেকে হচ্ছে গরুর মাংস বের করলাম, ইলিশ মাছ বের করলাম। এখন আজকে ভাবলাম গরুর মাংস রান্না করবো, আর হচ্ছে ইলিশ মাছ, সরি, ইলিশ মাছ তো ভাজবে, তার সাথে হচ্ছে পিঠা বানাবো। এই জন্য হচ্ছে এখানে চাল ভিজাইছি, চালগুলো হচ্ছে আমি সুন্দর মতো ধুয়ে নিতেছি। আর এই চালটা হচ্ছে আমি ব্লেন্ডারে ভাঙাবো। ব্লেন্ডারে ভাঙানোর পরে হচ্ছে মাকে দিয়ে হচ্ছে যে খাজের পিঠা বানাবো, কারণ খাজের পিঠা আমি বানাইতে পারি না। তাছাড়া গ্যাসের চুলায় হচ্ছে খাজের পিঠা সুন্দর হয় না। তো মাকে বলবো যে মাটির চুলা থেকে কয়েকটা খাজের পিঠা বানাইয়া দাও, আর আমি হচ্ছে গ্যাসের চুলায় হচ্ছে মাংসটা রান্না করব। আর আমার আর শাশুড়িও কয়েকদিন আগে আমাকে বলছিল যে সে তো অসুস্থ, যে বলছিল যে যদি খাজের পিঠা হইতো তাহলে হয়তো খাইয়া দেখতো তার মুখে ভালো লাগে কিনা। আর এমনিতে ভাত খাইতে পারে না, অসুস্থ মানুষ। তো তার জন্য ভাবলাম বানাই, সবাই মিলে একসাথে খাওয়া হবে না। আর যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে তো এইসব জিনিস খাইতে খুবই ভালো লাগে, সবারই অনেক পছন্দ। তো এই জন্য হচ্ছে চালটা সকাল সকালে আমি কাজ করে নিতেছি। আর আজকে হচ্ছে মন মেজাজটা খুবই খারাপ। তো সকাল ভোরবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রেডি হয়ে নিছিলাম স্কুলে যাওয়ার জন্য মিফতাহুলকে নিয়ে, কিন্তু স্কুলে যাইতে পারি নাই কা হচ্ছে বৃষ্টির কারণে। বৃষ্টি, স্কুলে যাব, তার মাঝে হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে। তো তারপরে কি করার আছে, ঘরে কতগুলো আদা ছিল, আদাগুলো আমি কাইটা নিছি, ব্লেন্ডারে ভাঙ্গাইছি। জগ থেকে আমি যখন এই ঢালবো একটা বাটির জন্য টান দিছি, ওই দিক দিয়ে মুস্কান করছে কি ব্লেন্ডারটা হচ্ছে চালু দিয়ে দিছে, টিপ লাইগা গেছে। তো তারপরে সব আদাগুলো একদম ছিটটা বিটটা সব জায়গা নষ্ট হয়ে গেছে গা, এবং কি আমিও একদম পুরাটাই নষ্ট হয়ে গেছি আদা দিয়ে। এবং মুস্কানও তো প্রচুর পরিমাণ ভয় পাইছে মুস্কান, আর দেখি ওই নিজেই কান্না করে দিছে। যদি কান্না না করতো ওই সময় হয়তো আমি ওকে মার দিতাম। তো এই তো আমার চাল ভাঙানো শেষ ব্লেন্ডারে।
চালগুলা ভাঙানো হয়ে গেছে, তো দেখি। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই আমাকে অনেকে বলে যে আপু তুমি কি রান্নাবান্নার ব্লগ শেয়ার করো না কেন? তো আসলে রান্নাবান্না করি প্রতিদিনই, কিন্তু ওরকমভাবে কখনো ভিডিও করা হয় না। তো এই জন্য ভাবলাম আজকে যেহেতু পিঠা বানাইতেছি, তো বান্ধবীকে দাওয়াত করছি, তো অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই জন্যই হচ্ছে মূলত আজকের ভিডিওটা। তো সন্ধ্যার পরে মেমারা আসলেই কি আমরা হচ্ছে সবাই মিলে একসাথে অনেক মজা করা হয়, তো ওরকম ভাবে বলা হয় না। আর এদিকে হচ্ছে গরুর মাংসটা রান্না করব, তার জন্য মাংসটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এপাশে গরম মশলা আছে, আদা রসুন আদা, তারপর পেঁয়াজ, কাঁচা মরিচ, গুঁড়া মশলা, মানে সব কিছু একসাথেই করে নিয়েছি। এদিকে আমার টেবিলটাও কিন্তু একদম পুরাটা ভরে গেছে গা সব কিছু মশলা দিয়েই। তো এখন ভাবছি প্রেসার কুকারে মাংসটা রান্না করব। তো প্রেসার কুকারে কি অনেক দিন ধরে প্রেসার কুকারে রান্না করা হয় না। সৌদি আরব থেকে আসার পরে আর প্রেসার কুকার আমি হাতেই দিই নি। তো ভাবলাম আজকে প্রেসার কুকারে রান্না করব, এই জন্য প্রেসার কুকারটা নিলাম। অথচ দেখি তারপরে কি হয়। আর অনেক দিন পরে রান্না করবো। আর প্রেসার কুকারে কি একটা ই থাকে, নাট থাকে, ওইটা হচ্ছে ছিদ্র হয়ে যাবে। ওইটা ছিদ্র হয়ে গেছিল একবার, আবার চেঞ্জ করে আনছি আমি। তারপরে হচ্ছে কি ওইখান দিয়ে হচ্ছে কোনো শীষ ওঠে না প্রেসার কুকার। তো আমারটা মনে হইতেছে যে ওইরকম হয়ে গেছে গা। তো তারপরও দেখি এখন হচ্ছে আগে আমি সব পদের মশলা একসাথে নিতেছি, এটা দিয়ে ভালোভাবে মাখায় তারপর হচ্ছে মাংসটা দিয়ে দেব। এদিকে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা, রসুন, যত পদের গুঁড়া মশলা আছে, এদিকে আদাটা হলো ফ্রিজে ছিল, ওটা দিতেছি, বরফ এখনো পর্যন্ত গলে নাই। তো সব কিছু একসাথে দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নেই। এদিকে মুস্কান আসছে, মুস্কান আমাকে তো অনেক বিরক্ত করে, সেটা কি বলবো। মুস্কানের জন্য আমি কোনো কিছুই করতে পারি না, মানে যেটা করতে যাই সেটাই শুধু ওই এসে হাত দেয়, কোনো কিছুই করা হয় না। আর বেবিদেরকে নিয়ে রান্না বান্না করা, সংসার সামলানো অনেকটাই কষ্ট। আর এদিকে হচ্ছে হাতেও বেশি সময় নাই কা। আর বৃষ্টি বাদলের দিন, স্কুলে মিফতাহুল স্কুলে হচ্ছে সামনের সপ্তাহে ছুটি চাইছি, তো দেখি আপনাদের জন্য খুশির একটা খবর নিয়ে আসবো। আর সবাই এখন আছে, তো দেখি কিছু একটা করা যায় কিনা, সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন ভিডিওতে। এখানে আমি এই যে মশলা দিয়ে দিতেছি, এটা হচ্ছে জিরার ফাঁকি, ধইনার ফাঁকি, তারপর আছে গরম মশলার ফাঁকি, মানে যত ধরনের মশলা আছে, এটা হচ্ছে ধইনার ফাঁকি। তো সব কিছু দিয়ে দিতেছি।
তো আসলে কি বলবো আপনাদেরকে, কিছু কিছু সময় আছে যে অনেকটা কষ্টে থাকলেও অনেক সময় অনেক কিছু বলা যায় না ভিডিওতে, কারণ আজকে মনটা খুবই খারাপ, মানে কি বলবো, মানে সবকিছু শেয়ার করতে পারি না এই সোশ্যাল মিডিয়ায়। যেরকম যেগুলা সামাজিকভাবে চলে, যেহেতু সবাই এই ভিডিওগুলা দেখে, যেটা চলে সেটাই, যেটা দেওয়ার মতো ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। আর ভালো মন্দ সবকিছু মিলিয়ে মানুষের একটা জীবন থাকে, একটা লাইফ থাকে। তো সবকিছু তো আর সবসময় শেয়ার করা যায় না, হয়তো সেই কষ্টের মাঝেও আপনাদের মাঝে হাসি মুখ নিয়ে আমাদের আসতে হয়। একমাত্র আপনাদেরকে ভালোবাসি বিধায় আপনাদের সাথে প্রতিদিন কন্টিনিউ একটা ব্লগ শেয়ার করি। অনেক সময় লাগে, ভালো লাগে না যে ভিডিও দেব না, তারপরও মনে হয় যে আমাকে যারা অনেক ভালোবাসে, যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকে, তারা তো অবশ্যই আমার জন্য অপেক্ষা করতেছে, তাদেরকে আমার একটা ভিডিও দেওয়ার উচিত, এটা মনে হয়। তো ঢাকা থেকে আসার পর থেকেই কিন্তু একটার পর একটা দূরঝামেলা হতে আছে, তার জন্য মনটা খুবই খারাপ। তো সামনে জানি না কি হয়, সবাই দোয়া করবেন। আর আপনাদের সাথে ভালো একটা ভিডিও শেয়ার করব, সেটা তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর অনেক কথাই বললাম, বলতে বলতে আমার মাংস কষানো হয়ে যাইতেছে। মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে হচ্ছে আমি এখানে হচ্ছে এটা ঢাইকা দিব প্রেসার কুকারটা। তো দেখতে থাকেন,
মাংস কষানো হয়ে গেছে। এবার হচ্ছে পানি দিয়ে দিব। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিটাই দিয়ে দিলাম আমি। হালকা একটু ঝোল রাখবো, এতটুকু আমি ঝোল রাখবো যাতে পিঠাটা খাওয়া যায়। তো এই যে তরকারি কালারটা দেখেন। এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢাইকা দিব, কারণ সৌদি আরব থেকে আইসা আর রান্না করি নাই, আজকে প্রথম ঢাকনা লাগাই।
এই হলো পিঠা ভাজতেছে, পিঠা ভাজা শেষ পর্যায়ে, আর আমি মাত্র আসলাম, আইসা দেখি ভাজা হয়ে গেছে। লোহার থেকে। দারুণ লাগছিল না?
না, না, না।
এই পিঠা। এই যে হচ্ছে কুটি খাদের পিঠা হয়েছে।
এদিকে মাংস রান্না শেষ, এই যে মাংস রান্নাটা তো আমার শাশুড়িকে দিয়েছি এখান থেকে তরকারি পিঠা দিয়ে, আমার শাশুড়িকে আগেই খাইতে দিছি ফার্স্টে। আর এদিকে হচ্ছে যে পিঠা বানানো হয়ে গেছে। আর এখানে ভাত বসাই দিছি, এটা হচ্ছে রাইস কুকারে ভাত বসাইছি, ভাতটা প্রায় হয়ে গেছে, ঢাইকা দেই। এদিকে হচ্ছে ডাল বসাইছি, পানি ডাল, এটা রান্না হয়ে গেছে প্রায়, এখন হচ্ছে শুধু বাগারটা বাকি আছে, ডাউলে বাগারটা দিলে হয়ে যাবে। আর এখানে যে পেঁয়াজ কাইটা রাখছি, রসুন কাঁচামরিচ এগুলো কাইটা রাখছি। আর এদিকে ইলিশ মাছ লবণ দিয়ে মাখায় রাখা দিয়েছিলাম, এখন হচ্ছে ইলিশ মাছটা মশলা দিয়ে মাখাবো, তারপর খুব কড়া করে হচ্ছে তেলে ভেজে নিব, এটা ভাজবো, রান্না করব না। তো ডাল বাগার দেওয়ার জন্য এই পাশে চুলা হচ্ছে ফ্রাই প্যান বসাই দিছি, এখানে বাগার দিব। আর এই পাশে ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ফ্রাই প্যানের মাঝে ডাল বাগার দিয়ে তারপর হচ্ছে ইলিশ মাছ ভাজবো। এই হচ্ছে আমার ডাল বাগারের জন্য তেল গরম হয়ে গেছে। ফার্স্টে হচ্ছে একটু শুকনো মরিচ দিলাম আমি, আর দুইটা তেজপাতা, গরম। এবার হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। তো রসুনের পরিমাণটা মনে হচ্ছে যে আমার কাছে একটু কম হয়েছে, হ্যাঁ বাসায় রসুন ছিল না, এতটুকু ছিল। তো এখন রান্না করতে আসছি, এখন দেখি রসুন নাই। তো এমনিতে মনে থাকে না যে রসুন নাই, খেয়াল থাকে না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কয়েকটা কালো জিরা দিয়ে দিলাম। হয়ে গেছে।
এখানে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, টালা জিরা ফাঁকি করা এটা। ডালটা দেখেন কতটা। আমার ডাল রান্না শেষ, এবার হচ্ছে মাছের মশলা মাখাবো। মাছগুলো হচ্ছে আমি লবণ দিয়ে মাখাই রাখছিলাম, লবণ দেওয়া হয়েছে। এখন হচ্ছে মশলা দিব। ফার্স্টে হচ্ছে মরিচের ফাঁকি দিলাম, তারপর হলো হলুদের গুঁড়ো, এটা হচ্ছে হালকা একটু গরম মশলার ফাঁকি সামান্য পরিমাণ, এই হলো জিরার ফাঁকি। তো এখন মশলা দিয়ে ভালোভাবে মাখাই নেব। এখন মাছগুলো ভাজতে হবে। হলুদের গুঁড়ো। এই তো আমার মাছ মশলা দিয়ে মাখানো শেষ। ভালোভাবে এপিট ওপিট দোনো পাশে আমি ভালোভাবে মাখাইছি। এখন হচ্ছে ভাজার জন্য তেল দিয়ে দিই ফ্রাই প্যানে। তেল দিয়ে দিলাম। তেলটা এবার একটু গরম হবে। তো মাথা দিয়ে দিলাম, মাছ দিলাম। মাছ হচ্ছে ছিটে। কেন? কি লাগবো? কি লাগবো তোমার? মাছ খাইবে না? বিসমিল্লাহ।
ডলারের কাছে।
হচ্ছে পিঠা।
ডলারের কাছে দৌড়ানি।
এমনি ডাইলাতে কি সাজাও?
তুই ওর মধ্যে পোলাও রান্ধবি?
পোলাও রান্ধি নাই। পোলাও ওই সকালবেলা মিফতাহুল ওই যে পোলাও চালটা বউ ভাত রান্ধা খাওয়াইছি, হেয়া রইছিল। ওটা ওরা প্রতিদিনই খায় ওই খাবার।
মাস শেষে 500 টাকা, দিন শেষে লস, নিজেদের লস। আমরা কি বোকা?
তেজপাতা।
মনে করি ওয়াইফাইটা।
এবার হচ্ছে ডাল করবো।
এই বাটিগুলো মানে রাইখা আর বাড়ি নেই, কোনোদিন খাই নাই। আজকে এই যে যাদের জন্য এত আয়োজন, এই বৃষ্টির মাঝে সারাদিন ঘরে বসে বসে এই কাজ করছি। এখানে হচ্ছে আছে পিঠা, আর এই পাশে আছে গরুর মাংস,
এনার্জি দেখো। ও মাই গড, নাও তোমার শালের মাংস রান্না খাও তুমি।
আর এখানে হচ্ছে আছে ইলিশ মাছ ভাজা। আমি জানি মিম অনেক ইলিশ মাছ পছন্দ করে, এই জন্য ফ্রিজ আরো অন্য অন্য মাছ আসলো, কিন্তু ওইটি বার করি নাকি আমি,
ইলিশ মাছ
অন্যান্য মাছ
এলাকা ইলিশ মাছ বের করছি।
অন্য সময় পাঙ্গাস মাছ,
অন্য অন্য মাছ যেমন
আবার খায় না।
রুই মাছ, এই মাছ, ওই অন্য অন্য মাছ আমি তেমন খাই না, পাঙ্গাস মাছটা একটু খাই।
হাসরা মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, এই মাছ আছে, ওরই ও খায় না, কিন্তু ইলিশ মাছটা তোর অনেক বেশি পছন্দ। এ লেগে আমি কিন্তু ইলিশ মাছটাই ভাজি, আবার রান্নাটা বেশি ভালো লাগবে না।
বিড়াল খাচ্ছে গেছে, তুই খাবি না?
মিলে দেওয়ার উপরে দেখা
চল একসাথে বসে খাই, চল।
আমি হ্যাঁ খামু, খাইয়া দেখ স্বাদ কেমন।
কাকি ভাত খেয়েছেন নি?
না খাম না খাও।
আহেন।
কেমন হয়েছে ভাইয়া? মজা হয়েছে?
মজা হয়েছে।
আমি তাড়াতাড়ি রাইন্দা আগে ওই ঘরে দিয়েছি, আমার শাশুড়ি রে আর আমার বাসুরে দিয়েছি খাইতে লিগা, মাংস দিয়া পিঠা দিয়া দিয়েছি।
এখন কি শরীরে ভালো?
এখন আগে থেকে একটু ভালো হয়েছে। আমার শাশুড়ি একদিন কইছিল, কয় ভাত ভালো লাগে না, যদি খাজের পিঠা হইতো তাহলে খাইতাম, দেখতাম কেমন লাগে। এর লেগে আমার মনে আছে কথাটা। আমি কিন্তু আজকে যেহেতু বৃষ্টির দিন স্কুলে যাই নাই, বাসায় আছি, তো বানাইয়া খাওয়াই।
কয়টা লাগে
আবার ভাবলাম মেম আছে স্কুলে, আমিও যাই, আবার মাসুদরেও পাঠাই মাঝে মাঝে।
স্কুলে কি ডেলি তুই যাস?
মোটরসাইকেল দিয়ে আসে।
হ্যাঁ এখন মাসুদ নাই তো ঢাকায় গেছে, লেগে আমারই যাইতে হয়। তো খান এবার না। কো বাবু, কো কো বাবু, গামছা মুড়া দিছো কে?
এই জায়গাটা একটু উঠাই দিদি রাবি, এই জায়গায়
ওরে আল্লাহ, ওই যে গৌড় খালামণির কাছে ওঠো।
একটু উঠাই দে রাবি, এই জায়গায় উঠবো, এই ভিডিও বানাবো।
আবদিয়া মুস্কান।
আবদিয়ারে পিছে উঠাই দিদি।
সন্ধ্যার পরে হ্যাঁ মেম বলতেছে যে চাল ভাজার জন্য, আর এত পরিমাণ বাইরে বৃষ্টি হচ্ছে, আর বাবু হয়ে গেছে হচ্ছে জাজিরায়। আর এদিকে মেম বলতেছে যে চাল ভাইজা পেঁয়াজ দা মরিচ দা মাইখা খাইবো, তার জন্য চাল ভাজতে বললো আমাকে। আর ওই পাশে আবদিয়ারা সবাই খেলতেছে, পড়তে বসছে, আবদিয়া মিফতাহুল সবাই। চাল ভাজাটা তো আমরা সবাই অনেক পছন্দ করি। এই চাল ভাইজা যদি পেঁয়াজ মরিচ দিয়ে খাই, মাইখা খাইলে সবাই মিলে একসাথে, তাছাড়া আবার বৃষ্টির দিনে তাহলে আর অনেক বেশি মজা হয় এবং ভালো লাগে। মিফতাহুল আর আবদিয়া পড়তে বসছে, মিফতাহুল শিখাইতেছে আবদিয়ারে।
তো এখানে হচ্ছে সন্ধ্যার পরে চাল ভাজছি। মিম আর আমি যখনই একসাথে হই তখনই আমরা এই চাল ভাজাটা খাই। চাল ভাজা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা দিয়ে যদি মাখি বেশি করে ঝাল দিয়ে অনেক মজা লাগে খাইতে। জানি না কার কাছে কেমন লাগে, আমাদের কাছে অনেক ভালো লাগে।
আমাদের কাছে ভালো লাগে।
এটা আমাদের সেই ছোটবেলা থেকে অভ্যাস, এটা আমাদের।
স্কুল থেকে আইলে মা মাইখে দিত আগে।
তো বাবু ভাইয়া হলো বাসায় নাই, ভাইয়া একটু জাজিরা গেছে, আর আমরা দুই বান্ধবী আছি। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, ঘরে বসে বসে এই কাজ করতেছি আমরা।
ঘরে যা আছে এই খাইতেছি আমরা।
এই যে দেখেন কতগুলো মরিচ নিচ্ছি, এটা খাইতে পারবি?
মরিচ অল্প করা, যেমন ডায়লগ দিতেছে।
ইয়াল্লা, অল্প কটা, এন অনেক ঝাল, এটি হচ্ছে বাড়ির মরিচ, এই জন্য বেশি ঝাল। মিম চালাকি করে আমার মাখাইতেছে,
ও না মাখলে আমি খাইতাম না তো।
মানে যে যে জিনিস মাখে তার কাছে ওইটা ভালো লাগে না। আরেকজনে যদি
মাইকের সামনে দাও, ওটা বেশি মজা করে খাওয়া যায়।
ওই যে দেখো না, আরেক বাড়িতে পিঠা বানাইলে একটুখানি দেওয়া যায়, কি যে মজা।
ইস, আগে আগে আমরা এগুলো নিয়ে কত ঝগড়া করতাম না।
আর নিজেরা যখন বানাই তখন আর ভালো লাগে না। কতটুকু দিন তেল দেখো, আরেকটু দিন
আটটা দাও।
লাগলে মরিচ তো আরো খাইতে, মরিচ আছে
ওই আর বেশি না, মরিচ চাল এখান থেকে অর্ধেক দিও।
অর্ধেক দিন
হুম
হয়েছে।
হুম।
মানে ওই হচ্ছে কি প্রচুর পরিমাণ ঝাল খাইবে, এটা হচ্ছে
আর এমনি জাল সাদিয়া যতই বেশি দিতে চাও কিন্তু খাইতে গেলে জাল কম হয়ে যায়।
ঝাল। আচ্ছা, আর কয়েকটা কারি মরিচ, তাহলে সব কাটতে লাই উঠি।
লবণ না না থাক, ওটা তো নুডলস, ওটির মধ্যে ওটা নুডলস রান্না করলে অনেক মজা হইব।
এই মরিচ এমনি মরিচ আছে, অন্য মরিচ ওই যে এই মরিচ না, বাড়ির গাছের না, এটা মজা হয়েছে।
মজা হয়েছে এটা, এটা মজা হয়েছে। হুম।
আলু বেলা। অবশেষে খাইতে বসছে মিফতাহুলের পড়ার টেবিলে মিম।
চব্বিশ না, চব্বিশ না,
আর এই পাশে ভাইয়া আসছে, ভাইয়াও খাইতেছে।
42
ভালো হয়েছে নি মিম?
45 লাখ। হুম
সেই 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 সেই।
আর ভাইয়া হলো আসছিল মুড়ি চানাচুর নিয়ে, চাইছে যে আজকে মুড়ি চানাচুর মাখবো, কিন্তু আয়সা দেখে আমরা দুই বান্ধবী এই কাজ করে লাইছি।
প্রতিদিন আইসা আইসা খালি খেয়ে যায়, প্রতিদিন আইসা খালি খেয়ে যায়।
হুম।
আজকে চিন্তা করলাম যে মুড়ি ছাড়া তো নিয়ে যায়, বইনে গলায় মিলজুল করে খামো
এলে কাজ করে লইছে।
কো মরি কো,
না
রাহেন এটা 5 মিনিট পর আবার ওইটা মাখা শুরু করে দিই,
অনায় দিয়ে যে বইনের সুন্দর আগে বানাই মনে খেয়া রেডি।
রাখ খাইছে আঙ্গুর ঘরে।
কই মরি সামনে কো।
আমি এসে ভাগে পাইছি অল্প, না করবো না যে পাইনি।
তা খান অল্প না, আমরা মাখতেছি। আরে আপনি আইছেন, আমরা দুইজন দেখা মানুষ কম দেখা এই জন্য মাখছি কম। আবার এই যে প্লেটে প্লেটে বাবুকে দিছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর এই যে এই পাশে কি করতেছে মিফতাহুল, আবদিয়া আর হচ্ছে মুস্কান, এরা হচ্ছে ছোট বাটি প্লেটে দিয়ে খাইয়া একদম বিছানা শেষ করে ফেলাইছে। আবদিয়া টাটা দাও সবাইকে, বল আল্লাহ হাফেজ। টাটা, আল্লাহ হাফেজ।